কতগুলো ঘন্টা একত্রে বাজার 1 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড এবং 25 সেকেন্ড পর পর বাজতে লাগলো, উহা আবার কত সময় পরে একত্রে বাজবে? তো এই ক্ষেত্রে কতগুলো ঘন্টা কি হচ্ছে একত্রে বাজতেছে, এই যে ঘন্টার অঙ্ক যখনই পড়বে আর ওইগুলো কিছু সময় পর পর বাজতেছিল এবং উহা পরবর্তীতে আবার কত সময় পরে একত্রে বাজবে, এইরকম কথা যদি বলে তাহলে ভেবে নেবেন সেটা আপনাকে লসাগু করতে হবে, এটা একদম মাস্ট ধরে নেবেন। তো এখন এখানে আমরা কিভাবে লিখব, এখানে লিখব যে 1 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড এবং 25 সেকেন্ড এর লসাগুই হবে নির্ণেয় সময়, কত সময় পরে আবার একত্রে বাজবে সেটা বের করতে গেলে এদের লসাগু যেটা হবে সেইটা। আচ্ছা, 1 সেকেন্ড, তারপরে 15 সেকেন্ড, 20 সেকেন্ড এবং 25 সেকেন্ড পর পর ঘন্টাগুলো বাজতে থাকে, অর্থাৎ 1, 15, 20 এবং 25 এর লসাগু হবে পরবর্তীতে ঘন্টাগুলো পুনরায় একত্রে বাজার সময়। এবার লসাগু করবেন 1, 15, 20, 25। লসাগু প্রসেসটা নিশ্চয় জানেন, এভাবে দাগ দিবেন, দিয়ে এমন সংখ্যা দিয়ে সংখ্যাগুলোকে ভাগ করতে হবে, এমন সংখ্যা এখানে ধরবেন যেটা দিয়ে ন্যূনতম দুইটা সংখ্যাকে নিঃশেষে ভাগ করা যায়, ন্যূনতম দুইটা সংখ্যা। এখন আমি যদি এখানে 2 ধরি, খেয়াল করে দেখেন তো সবচেয়ে ছোট থেকে আসি, 2 দিয়ে, যদি 2 দিয়ে ধরি 15কে ভাগ করা যায় না, 20কে ভাগ করা যায়, কিন্তু আবার 25কে ভাগ করা যায় না। আমি বলেছি ন্যূনতম দুইটাকে ভাগ করা যেতে হবে, তাহলে 2 দিয়ে অ্যাকসেপ্ট হচ্ছে না। 3 দিয়ে যদি যায়, 3 5 15, 15কে ভাগ করা যায় কিন্তু 20কে ভাগ করা যায় না, 25কেও ভাগ করা যায় না, তার মানে 3ও অ্যাকসেপ্ট হচ্ছে না। এবার আমরা সরাসরি 5 দিয়ে চলে যাই। যদি 5 দিয়ে চলে যাই, দেখেন একের ভিতরে 5 যায় না, 1 থেকে গেল, 15কে 5 দিয়ে ভাগ করলে 3 থাকে, 20কে 5 দিয়ে ভাগ করলে 4 থাকে, 25কে 5 দিয়ে ভাগ করলে 5 থাকে। এখানে কিন্তু তিনটাকে ভাগ করা গেছে, এখানে কিন্তু ন্যূনতম দুইটা না, তিনটাকে ভাগ করা গেছে, যার কারণে এটা অ্যাকসেপ্ট হবে। এবার দেখেন নিচে আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় কিনা, ন্যূনতম দুইটাকে ভাগ করা যাচ্ছে না, সুতরাং এবারে কি করব, অতএব লসাগু সমান 5, এই 5 নিলাম, গুণ চিহ্ন এই 3, গুণ চিহ্ন এই 4, গুণ চিহ্ন এই 5। এক নেওয়ার আর প্রয়োজন নেই, কারণ একের সাথে যা গুণ করবেন তাই থাকবে। ক্যালকুলেশন করেন, 5 আর 4 20, 3 20 60, 5 60 300, 300। অর্থাৎ অতএব ঘন্টাগুলো 300 সেকেন্ড বা সেকেন্ডকে যদি আপনি মিনিটে কনভার্ট করেন, আমরা জানি 60 সেকেন্ডে 1 মিনিট, তাহলে 300 সেকেন্ডকে যদি আপনি 60 দিয়ে ভাগ করেন কয় মিনিট হবে? 5 মিনিট। 5 মিনিট পর পুনরায় একত্রে বাজবে। এখানে আপনারা ইচ্ছে করলে আরেকটু ভেঙে করতে পারতেন, যেমন আমরা জানি 60 সেকেন্ড সমান 1 মিনিট, অতএব 300 সেকেন্ড সমান 300 ভাগ 60 সমান 5 মিনিট। এভাবে ভেঙে লিখে আপনি এটা দেখাই দিতে পারতেন। তো 4 মার্কের অঙ্কের জন্য আমি এতটুকু লেখাটাই চাচ্ছিলাম যে এর বেশি লিখে আর সময় নষ্ট করব না বা এর বেশি আর স্পেস নষ্ট করব না, যেহেতু পরীক্ষার খাতায় অনেক সময় জায়গা স্বল্প থাকে, শিটের ভিতরে আপনার অনেক সময় জায়গা অল্প দিয়ে দেয়, তার ভিতরে কভার করতে হয়, সেহেতু আপনাদেরকে টেকনিক অবলম্বন করতে হবে। তো আশা করি এই অঙ্কটা বুঝতে পেরেছেন। ঘন্টার অঙ্ক থাকলে সাধারণত এইভাবেই করবেন এবং এগুলো সাধারণত লসাগু করতে হয়।